অলিয়া উলিয়ার মাজার, এই মাজার কোনো দোষ করে না। মাজারের উসিলায় হাজার হাজার ভক্ত আসে কান। মাজারের উসিলায় যেই দানের বাক্স ভরে যায়, টাকা পয়সা আসে।
সে যেই কথার উপর ভিত্তি করে তাকে অ্যারেস্ট করা হয়েছে, সেই কথাটা কি আসলে সঠিক ছিল নাকি ভুল ছিল?
এই কথাটা কয়ে নিন আমার কাছে, এ কথা বলবেন কেন আমাকে?
এটা তো মানুষ প্রশ্ন আপনাকে করবেই, যেহেতু তার মুখ থেকে।
তা কারা কারা, আমি কি বললাম আপনাকে, কি বললাম?
জি জি,
কয়েকজন জ্ঞানীর কাছে শুনেন কথাটা।
আচ্ছা।
সাধারণ মানুষ তো মানে চিল্লাচিল্লি করবো, জান্নাতে যাওয়ান লাগবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বিতর্কিত মন্তব্য করে গ্রেপ্তার হয়েছেন বাউল শিল্পী আবুল সরকার। এরপরেই কিন্তু বাউল জগতে যারা রয়েছেন, বাউল শিল্পী এবং বাউল ভক্তরা, তারা কিন্তু আবুল সরকারের মুক্তির দাবিতে আন্দোলনে অব্যাহত রেখেছেন এবং সেই আন্দোলন বা তাদের যে প্রোগ্রামগুলো ছিল সেখানে অনেক জায়গায় বাউলদের উপরে আবার সাধারণ জনতা যারা রয়েছে তারা আবার আক্রমণ করেছে বা দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা বেশ কয়েকটি জায়গায় ঘটেছে। সাধারণ জনতারা দাবি করেছে যেহেতু আল্লাহ বিরোধী একটি কথা বলেছে, এই কথার কারণে তার শাস্তি পেতেই হবে। অন্যদিকে আবুল সরকারের দাবিতে বাউল মহল কিন্তু তাদের যে মুক্তির দাবিতে আন্দোলন বা বিভিন্ন কর্মসূচি অব্যাহত রেখেছে। এই ব্যাপারে একজন বাউল শিল্পী আলেয়া বেগম তিনি যে কথাগুলো বলেছেন বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে, চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
অলিয়া উলিয়ার মাজার, এই মাজার কোনো দোষ করে না। মাজারের উসিলায় হাজার হাজার ভক্ত আসে কান। মাজারের উসিলায় যেই দানের বাক্স ভরে যায়, টাকা পয়সা আসে, কোটি কোটি টাকা। এই টাকা দিয়ে মাজার কমিটির যারা আছে তাদের বেতন দেওয়া হয়। পাশেই মসজিদ, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন যারা আছে তাদের বেতন দেওয়া হয়। মাদ্রাসার উপলক্ষে, মাজারের উপলক্ষে মাদ্রাসার ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে খাবার দাবারের ব্যবস্থা এই মাজারের টাকা পয়সায় হয়। সেই মাজার যারা আরও পাগল পাগল দল তো আছেই, তিন বেলা খাবার দাবার পাগলদেরকে দেওয়া হয়। তো এমন তো অবস্থায় সেই মাজার ভাঙার জন্য একদল খুব পাগল, হ্যাঁ, মাজার ভাঙার জন্য একদল পাগল, মাজার ভাঙা তারা জান্নাতে যাবে। তাহলে কি তাদের আর নিজস্ব আবাদতের কোনো শক্তি নাই? মাজার ভাঙা তারপরে জান্নাতে যাইতে হইব। আমি তাদের আবাদতের আমি মানে কি বলবো, এই মাজার যাতে না ভাঙতে পারে, যেহেতু আমরা অলিয়া উলিয়ার মানুষ, অলিয়া উলিয়া ভক্ত, সেজন্য আমরা সেই মাজার ভাঙার প্রতিবাদে এবং আমাদের মহারাজ আবুল সরকার তার মুক্তির দাবিতে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি। সবাই মিলে আমাদের যারা ভক্ত আশিকান আছে, আমাদের ছেলে মেয়ে আছে, ওরা সবাই উপস্থিত আছে।
আচ্ছা, আবুল সরকার কি কোনো ভুল করছে কিনা আপনাদের দৃষ্টিতে কি?
আমার দৃষ্টি মানে এটার মীমাংসা তো পাবেন ফরিদপুরের ফকির আবুল ভাই পরমের পালায় যে গানটা করছে, সেই কথা বলার পরে যে পরমে জবাব দিছে, ওইটা আপনারা সংগ্রহ করে পরে যাইলেন, পরে মীমাংসা পাই যাবেন। আমারে কি জিগান, আমার স্টেজে দাঁড় করাইয়া দেন, আমার লগে বয়তি হন।
মানে যেই কথার
পরে যারা দর্শন যারা নাকি দর্শন এবং তাসাউফপন্থী, তাদেরকে বসান আমার সামনে। আম লোকে কি বুঝলো আর কি কইলো,
এই যে কুরআন অবমাননার কথা বলতেছে, সেই ক্ষেত্রে।
ওই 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 সমস্ত কথা আমারে বললেন না। কথায় কথায় কত কিছু সিরিকি করতেছে তারা, এগুলি তো ধরে নাই।
আচ্ছা, সে যেই কথার উপর ভিত্তি করে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই কথাটা কি আসলে সঠিক ছিল নাকি ভুল ছিল?
এই কথাটা কইয়ে নি না আমার কাছে, এ কথা বলবেন কেন আমাকে?
এটা তো মানুষ প্রশ্ন আপনাকে করবেই, যেহেতু তার মুক্তি।
কারা কারা, আমি কি বললাম আপনাকে, কি বললাম?
জি জি,
কয়েকজন জ্ঞানীর কাছে শুনেন কথাটা।
আচ্ছা
সাধারণ মানুষ তো মানে চিল্লাচিল্লি করবো, জান্নাতে যাওয়ান লাগবো না? একটা গালি দিলে যদি আল্লাহ খুশি হয়ে জান্নাতে ঢুকাইয়া দেয়, তারা তো জান্নাত নিয়ে আসে।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা আবুল সরকারের কে নিয়ে তার যে মুক্তি দাবি করেছেন একটি পক্ষ, বাউল যারা রয়েছেন এবং বাউল ভক্ত রয়েছে তারা আবুল সরকারের মুক্তি চায়। অন্যদিকে সাধারণ জনতা রয়েছে যারা, তারা কিন্তু আল্লাহ বিরোধী কথা বলার কারণে তার শাস্তি চান। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আবুল সরকারের কি শাস্তি হওয়া উচিত নাকি আবুল সরকারের মুক্তি পাওয়া উচিত? তো বন্ধুরা, আপনাদের আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।